হ্যাঁ, যখন এই সুন্দর ভূমি আকাশ ছিল না, যখন চন্দ্র সূর্য তারকা ছিল না, আরশ কুরসি লৌহ কলম ছিল না, আরশ কুরসি ও লৌহ কলম ছিল না, যখন ছিল না কিছুই, যখন ছিল না কিছুই, ছিলেন আপনি শুধু। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহর জিকির করলে থানা থেকে কি পুলিশ এসে আপনাদেরকে ধরে নিয়ে যাবে? একটু আল্লাহ আল্লাহ বলতে পারবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ, আল্লাহ, আল্লাহ, ও আল্লাহ, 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 আল্লাহ। তুমি সবার মালিক, তুমি সৃষ্টিকর্তা, তুমি পালন কর্তা, তুমি রিজিক দাতা, তুমি একক, তোমারই নেই যে পিতা মাতা। চিল্লে বলেন ঠিক কি না? তুমি একক, তোমারই নেই যে পিতা মাতা। লা শরীকা লাকা, লা শরীকা লাকা, তুমি সবার প্রভু। আল্লাহ, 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 ও আল্লাহ, আল্লাহ, আল্লাহ। সবাই বলি লা ইলাহা। আল্লাহটা কাদের? আমাদের সৃষ্টিকর্তা। আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা। ঠিক যেভাবে আল্লাহ আমাদের, নবীটাও আমাদের। কথা বলেন ঠিক কি না? যদি নবীটা আমাদের হয়, একটু মেরা নবী বলতে পারবেন তো ইনশাআল্লাহ?